এগুলো হচ্ছে রসুন, তারপর এগুলো হচ্ছে চিনি, এটা হচ্ছে আচার, তারপর লাল লাল এগুলো হচ্ছে মরিচ, আর এখানে হচ্ছে আপেল। সো আমরা এখন কতলাবো এগুলো। আর পরিমাণ মতো একটু লবণও দিবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমাদের নিউ ইয়র্কে আজকে প্রচণ্ড আপনার মেঘলা এবং বৃষ্টি হচ্ছে। সো সেই উপলক্ষে আজকে আমরা দুইটা সহজ রেসিপি তৈরি করে ফেললাম। সেটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, আলু ভর্তা। জি, সো আজকে আমরা আলু ভর্তা করার পর আরেকটি নতুন সিস্টেম করলাম। সেটা হচ্ছে আপনার কড়াইতে তেল দেওয়ার পর আমরা এটাকে আর একটু গরম করলাম, মানে এটা বলতে গেলে একটি ছোট রান্নার মতোই। সো আমি ওই জন্য এটাকে বলতেছি যে একটি ছোট রান্না। সো এটা রয়েছে আপনার আলু ভর্তা এবং তেল দিয়ে এটাকে গরম করানো হয়েছে। এবং এর পাশাপাশি রয়েছে আজকে আরেকটি নতুন আইটেম, সেটা হচ্ছে লতি। জি, লতি। সো এই লতিটা তো রান্না করা হয়েছে আজকে আম্মু। সো সেই সাথে রয়েছে আপনার ইলিশ মাছ। সো ইলিশ মাছ দিয়ে এই লতিটা আমরা রান্না করেছি। সো তোমরা দেখতে পাচ্ছ। সো দেখতে বুঝে যাইতেছে আজকে খাবারটা খুব মজা হবে, বিশেষ করে দুপুরের লাঞ্চটা আজকে মজা হবে অনেক। সো তোমরা দেখতে থাকো। সো এর পাশাপাশি রয়েছে আপনার ডাল রয়েছে, যেটা আমাদের পার্শ্ববর্তী চুলাতে গরম করা হচ্ছে। সো আজকে মূলত এই তিনটা আইটেম থাকছে আমাদের নিউ ইয়র্কের আজকে দুপুরের লাঞ্চে। সো বিশেষ করে আজকে নিউ ইয়র্কে অনেক বৃষ্টি হচ্ছে, সো পরিবেশ অনেক ঠান্ডা। সো তো সে উপলক্ষে আমরা আজকে এই সহজ এই তিনটা জিনিস দিয়ে লাঞ্চ করছি। সো তোমরা দেখতে থাকো।
সো আপনারা ভিডিওতে বলতে পারেন যে আজকে আমি যে জিনিসগুলো ভিডিও করে দেখাইছি, সো আমি ওগুলো কেন বলিনি, এটা কীভাবে তৈরি করছে, এটা উপকরণ কি। সো আজকে ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন যে আমরা কি তৈরি করতেছি। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আজকে আমাদের আমেরিকাতে ওয়েদার, বৃষ্টির দিনে ওয়েদার আমরা কি লাঞ্চ করছি, সো মূল ওই জিনিসটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। সো আপনারা এমন কমেন্ট করে জানাবেন যে আমরা আপেল দিয়ে যে মাখাটা বানাইছি, আপেল মাখা, সো ওটা কিরকম হয়েছে, সো আপনারা কমেন্ট করে জানাবেন। ওটা তো আপনাদের প্রথম আমি দেখালাম যে কি কি দিছি। সো আজকে ভিডিওটা আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, সাবস্ক্রাইব, শেয়ার করতে এগুলো করতে ভুলবে না। সো আজকে আল্লাহ হাফেজ, এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।